শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে কখনো কারোর জন্য পস্তাবে না, বরং এমন কিছু করো যিনি আপনাকে ছেড়ে গেছেন সে যেন আপনার জন্য পস্তায়। অসাবধানতায় কখনো সময় এবং শব্দের ব্যবহার করবেন না। দুটোই জীবনে একবারই আসে, দুটোই অতিক্রম হওয়ার পর শুধরানোর কোনো সুযোগ দেয় না। মন্দের থেকেও মন্দ ব্যক্তি অনেক সময় আপনার কঠিন সময়ে কাজে লেগে যাবে, আবার সেখানে ভালো মানুষটাও আপনাকে আপনার কঠিন সময়ে ধোকা দিয়ে যাবে। যার কাছে আপনার দুঃখের কোনো মূল্য নেই, তার কাছে আপনার দুঃখের অভিযোগ জানাও নিরর্থক। মানুষের জীবনে দুটি কাহিনী থাকে। প্রথমত সেটা যেটা সে সবাইকেই বলতে পারে, আর অপরটি হলো সেটা যেটা সে অন্যের থেকে লুকিয়ে রাখে। মৌনতাই সবথেকে সঠিক জবাব এমন ব্যক্তির কাছে যে আপনার শব্দের মূল্য বোঝে না। জীবনে নিজেকে শক্তিশালী বানাও, অন্যের সাহায্যের প্রত্যাশা আপনাকে বিনষ্ট করে দেবে। আমার ক্রোধ আমার ভালোবাসা তাদের জন্য যাদের আমি আমার নিজের মনে করি। বর্তমানের মানুষ অধিকারের দাবি তো করে ঠিকই, কিন্তু সম্পর্ককে নেভাতে ভুলে যায়। যে সর্বদা চেষ্টা করতে পারে না, এমন লোককে প্রতিটি সমস্যাই ভীষণ কঠিন বলে মনে হয়। শ্রীকৃষ্ণ বলেন, তুমি কাউকে তোমার জীবনের মহত্বপূর্ণ ব্যক্তি বানাও না, কারণ যখন ওই ব্যক্তি বদলে যাবে তখন তোমার নিজেকেই দোষ দেওয়া অপেক্ষা কোনো রাস্তাই থাকবে না। সত্যিকারের বন্ধু তো সেই যার সাথে মন খুলে কথা বলা যায়, নাকি বুঝে সুঝে কথা বলতে হয়। মানসিক চিন্তা, পাগলপন এবং অশান্তি একজন মানুষের মধ্যে তখনই আসে যখন সে নিজের জন্য কম কিন্তু অন্যের জন্য বেশি চিন্তা করে। জীবনে ধৈর্য ধরাই অনেক ভালো কান্নার থেকে। নিজের কষ্টের কথা অন্যকে বললে নাকি দুঃখ কম হয়, কিন্তু বাস্তবে কারো সামনে কষ্টের কথা বললে তা হাসির ছলে উড়ে দেয়। সবাইকেই ভালো মনে করে বিশ্বাস করা ঠিক নয়। জীবনে অর্থের ভীষণ প্রয়োজন, কারণ বর্তমানে ভাবনার কেউ সম্মান করেন না। জীবনে সব থেকে বেশি খুশি কোনো কাজের সফলতায় তখনই পাওয়া যায় যখন লোকে বলে তোমার দ্বারা এ কাজ সম্ভব নয়। যাকে ব্যথা লেগেছে সেই জানে আঘাত কতটা গভীর ছিল।
যখন নিজের মানুষই আঘাত করে তখন সামলিয়ে উঠতে তো একটু সময় লাগবেই। মনুষ্য ছোট হোক বা বড়, এতে কোনো মাইনে রাখে না, শুধু তার গল্পটা বড় হওয়া উচিত। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর যে কোনো কঠিন পরিস্থিতি আপনার হিম্মতের থেকে কখনোই বড় হতে পারে না। চুপ থাকা ভালো, কিন্তু যখন তোমার সাথে অন্যায় হচ্ছে তখন অবশ্যই তার প্রতিবাদ করা প্রয়োজন। জীবনে লক্ষ্য থাকা প্রয়োজন, আর লক্ষ্যে পৌঁছানোর পূর্বে নিজের মস্তিষ্ককে লক্ষ্যে পৌঁছানো ভীষণ প্রয়োজন। একটা কথা মনে রাখবেন, নিজের লক্ষ্যের কথা কখনোই অন্যের কাছে বলা ঠিক নয়। শ্রীকৃষ্ণ বলেন যে সব কাজেই চেষ্টা করার থেকে কোনো একটি কাজে মন লাগিয়ে পরিশ্রম করলে ফল অবশ্যই ভালো হবে। ভালো মানুষের সঙ্গ পাওয়া আমাদের সৌভাগ্য এবং তাদেরকে নিজের জীবনে ধরে রাখাটা আমাদের বিশেষ একটা কলা, যা খুব কম সংখ্যক মানুষের কাছেই থাকে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।